আজকে আমরা দেখব কিভাবে ইউটিউবে ভিডিও শিডিউল করা যায় সেই বিষয় নিয়ে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমাদের ইউটিউবে আসতে হবে এবং সেখান থেকে আমাদের যে মিডলে প্লাস আইকন আছে এখানে আপলোড বাটন সিলেক্ট করব। এখান থেকে আমার যেই ভিডিওটি আপলোড করতে চাই সেই ভিডিওটিকে সিলেকশন করব, নেক্সট বাটনে ক্লিক করব, এরপরে ডান। একটু সময় অপেক্ষা করতে হবে প্রসেসিংয়ের জন্য। এখানে আমাদের ভিডিওটি চলে এসেছে, নেক্সট ক্লিক করব। এখানে টাইটেল দেব, যেমন সূরা আল কাউসার দিয়ে নেব। এরপরে এখান থেকে পাবলিক আছে, পাবলিকে ক্লিক করব। এরপরে শিডিউল আছে, শিডিউলে ক্লিক করব। এখান থেকে কখন আমাদের এটা সেট করতে চাই, কয়টার দিকে সেটা দিয়ে দেব। তাহলে আজকে হচ্ছে 22 তারিখে, তাহলে আমরা 22 তারিখে দেব। 22 তারিখে কয়টার দিকে দেব? ওকে, 22 তারিখে কয়টার দিকে দেব? রাত্র 8:30-এ, এম এর জায়গায় পিএম সিডুইল করে দেব। এরপরে ব্যাকে আসব। এরপরে এখান থেকে অডিয়েন্স, এইগুলো আমাদের যেটা প্রয়োজন আগের মতো করে সিলেকশন করে নেবেন। যেটা যেটা ভালো লাগে সেটা রিলেটেড করে দিবেন। আমি আমার মতো করে এটাকে সিলেক্ট করে দিতেছি, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে দেবেন। এরপরে আপলোড শর্ট দিয়ে দেবো। এভাবে যদি আমরা শিডিউল করে রাখি তাহলে বিভিন্ন সময় আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো সেই সময়টায় অনেক সময় দেখা যায় 2 দিন 3 দিনও আমরা ব্যস্ত থাকি, তো সেই ক্ষেত্রে আমরা ভিডিওগুলো আপলোড দিতে পারি না। তো এইভাবে যদি আমরা শিডিউল করে রাখি তাহলে সঠিক সময়ে সঠিক টাইমে বা সঠিক দিনে আমাদের এই ভিডিওটি আপলোড হবে। তাহলে আর আমাদের আপলোড এর নিয়ে যে দুশ্চিন্তা বা ঝামেলা এটা আর থাকবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।